সুদীপাকে বড় মা বলে, সুদীপা তুমি আমাকে চির ঋণী করে রাখলে তোমার কাছে, এই ঋণ আমি তোমার কোনোদিনও শোধ করতে পারবো না। তুমি আমার ছেলেকে নিজের রক্ত দিয়ে বাঁচিয়েছো, আমি জানতেও চাই না যে তুমি কেন এসব করেছো, বা জানতে কিনা যে ও আমার ছেলে ছিল। তুমি যে কত বড় মনের মানুষ মা, তুমি আজকে সে পরিচয়টা দিলে, আমি ভুল করেছি। আরও অভ্র বলে যে মা, ও শুধু আমাকে প্রাণে বাঁচায়নি, আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। কিভাবে একটা ভেঙে যাওয়া মানুষকে সোজা হয়ে দাঁড়াতে হয় সেটা আমাকে আমার বোন শিখিয়েছে মা। ও জানতেও না যে আমি আদিত্যর দাদা, ও আমাকে কোনো কিছু জেনেই কিন্তু আমাকে বাঁচায়নি, ও একটা সাধারণ মানুষ হিসেবে আমাকে বাঁচিয়েছে। ও অনেক বড় মনের মানুষ মা, তুমি ওকে এইভাবে বাড়ি থেকে যেতে দিও না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগের পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য। ওইদিকে আদিত্য আদিত্য নিয়ে আসে দাদাকে। দাদাভাই তো প্রথমে আসতে চায় না, তারপর অনেক জোর করে এক প্রকার আদিত্য নিয়ে আসে। তারপরেই সুদীপার সমস্ত কথা শুনে বড় মা বাড়ির প্রত্যেকে সুদীপা কীভাবে অভ্রকে বাঁচিয়েছে, কতটা ঝুঁকি নিয়ে বাঁচিয়েছে, নিজের শরীর থেকে রক্ত দিয়ে বাঁচিয়েছে, এ সমস্ত কিছু শোনার পরে যেই বড় মা সুদীপাকে দেখতেই পারতো না, কত বাজে বাজে কথা বলতো, সে সুদীপাকে বুকে টেনে নিল, বলল আমি তোমার কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ, তুমি আমার ছেলেকে আমার কাছে কোলে ফিরিয়ে দিয়েছো, এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? তোমাকে আমি কোথায় রাখবো, তোমাকে আমি মাথায় করে রাখবো, মাথায় করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখবেন। এবারে কি তাহলে অভ্র আর পরমার সংসার হবে? অভ্র কি পারবে সমস্ত কিছু ভুলে যে পরমার সাথে নতুন করে সমস্তটা শুরু করতে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। অনুরাগেরছোঁয়া কিন্তু খুব সুন্দর হচ্ছে, টান টান পর্ব চলছে, একটা পর্ব মিস করবেন না। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।